সর্বনিম্ন কত টাকার সোফা আছে ভাই?
টু টু ওয়ান এগারো হাজার পাঁচশো টাকা দাম।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন।
এটা মেটেরিয়াল হচ্ছে আপনি সেগুন কাঠ, ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ, আর একদম সিটে সলিড ফোম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সলিড ফোম। কয় ইঞ্চি ফোম দিচ্ছেন ভাই?
এটা একদম মানে চার ইঞ্চি ফোম দেওয়া।
চার ইঞ্চি ফোম।
দেখেন একদম মানে সাইডের ভিউটা যদি আর কি দেখাই দেন, অনেক মোটা ইয়ে করা আর কি।
হুম, এই যে হুম হুম, এটা কি কাঠ ভাই?
এটা রেন্ডি কাঠ।
রেন্ডি কাঠ। আচ্ছা,
জি, এটা রেন্ডি কাঠ। এটা মানে ই করা, প্রসেসিং করা, কখনো গুনে ধরবে না। গুনে পোকের গ্যারান্টি আছে আপনার পনেরো বছর।
হ্যাঁ,
মানে পাঁচ ছিঁড়ে দশটা বালিশ,
আচ্ছা, দশটা বালিশ ভাই। পায়া কি ইয়া কি দিচ্ছেন না?
মানে পায়ে হলো ইয়ার পায়ে, অ্যাসিডের পায়ে।
এস এস এর পায়া দিচ্ছেন না?
জি
আচ্ছা, অনেক সুন্দর ভিউয়ার্স এই সোফাটা। এটা বালিশ দশটা।
জি, অর্ডার করছে এটা, সে আর কি নিচ্ছে, মানে ছয় সিটে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা সিট আছে, এই যে।
আচ্ছা, এইখানে আরেকটা সিট আছে, আপনারা যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ। সাইডের ভিউটা দেখেন, মানে দুই সাইডে দুটো ইয়ে আছে, মোড়া আছে।
নিতে পছন্দ হয়। হুম
এই যে এই যে মানে কাজটা দেখাই দেন, আর সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হুম হুম হুম, আচ্ছা, কাজটা দেখেন, আর ভাইদের লেখার ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, আমি যদি দেখি দেখাই যে নিচেও কিন্তু কাজ করা আছে নাকি?
জি, কাভার কাভার এগুলা।
এটা টু সিটের? হ্যাঁ,
জি, এটা টু মানে টু সিটের।
আচ্ছা, এটা টু সিটের একটু ভাই পরাই দেখেন, তারপর আমরা আরো কালার দেখাচ্ছি।
আচ্ছা ইনশাআল্লাহ। এই যে এই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব সহজে যে কোনো কিন্তু আপনাদের ডিজাইনের সোফাতে লাগাতে পারবেন।
এই যে
যে কোনো সোফার কাভারগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এই যে কালার গুলো দেখেন, এই যে একটা কালার, এই যে আরেকটা, এই যে আরেকটা।
এই দেখেন, আচ্ছা, ওয়াও ভাই, যে কোনো সোফাতে তো এগুলো ফিট হয় নাকি?
জি জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর আপনারা জানেন যে উত্তরা নিউ মডেল ফার্নিচার কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন রাখে সবসময় আপনাদের জন্য, এবং সবগুলো কিন্তু ধামাকা প্রাইজে দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখবো, এবং আপনাদের জন্য কিন্তু আরও একটা অফার আছে এবং আরও একটা নতুন কালেকশন আছে, সেটা হচ্ছে সোফার কাভার। মানে অনেকে সোফার কাভার খোঁজেন, সেটাও কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখাই দিব। তো সাথেই থাকুন পুরো ভিডিওতে। আর আমাদের সাথে আছেন আজকে মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই, যিনি হচ্ছে এই উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোভাইডার। তো চলুন তার সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি ভাই। আজকেও তো অনেক মানে ধামাকা দাম মনে থাকবে নাকি?
জি ইনশাআল্লাহ।
সর্বনিম্ন কত টাকার সোফা আছে ভাই?
টু টু ওয়ান এগারো হাজার পাঁচশো টাকা দামের।
এগারো হাজার পাঁচশো টাকার দামেরও সোফা আছে।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, অনেক সুন্দর সুন্দর সোফাগুলো দেখবো। তো চলুন ভাই দেখা শুরু করে দিই। কোন দিক থেকে দেখবো?
জি ইনশাআল্লাহ।
কোন দিক থেকে দেখবো ভাইয়া? এই যেদিকে যাই নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এদিক যাবো নাকি সামনে থেকে দেখি নাকি?
জি সামনে থেকে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফা রাখা আছে এবং অসংখ্য কালেকশন ভাইয়াদের। আমরা এদিক থেকে যদি শুরু করি, আপনাদেরকে যদি দেখানো শুরু করি, ভাই কোনটা থেকে শুরু করবো?
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এইটা দেখে শুরু করি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান হবে।
জি, two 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 one five সিটের। এই সময়টা সেগুন কাঠ এটা, আর মানে ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে ওটা হলো আপনার কেরোসিন কাঠ।
আচ্ছা, হুম, হ্যাঁ, কেরোসিন কাঠ।
হুম, আর মানে সিটে একদম সলিড ফোম, দেখছেন, এটা একদম সলিড ফোম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন টু টু ওয়ান, ও সলিড ফোম। হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স এই যে two two one C model, এবং যেগুলো আপনারা দেখতেছেন সোফা বেশিরভাগই কিন্তু ভাইদের হচ্ছে সেগুন কাঠের, উপরে যা দেখা যায় আর কি।
G, two two one. জি, সেগুন কাঠ। জি,
আচ্ছা, তো কত পড়বে ভাই এটা?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা ভাই, এই পেশেরটা দেখাই যায়।
জি, এই পাশে আরেকটা আছে।
এই যে দেখেন ভাই, এটা সুন্দর ডিজাইন করছেন। হ্যাঁ
জি, এটা মানে একদম পুরো নতুন আসছে এটা।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন।
এটা মেটেরিয়াল হচ্ছে আপনি সেগুন কাঠ, ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ, আর একদম সিটে সলিড ফোম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সলিড ফোম। কয় ইঞ্চি ফোম দিচ্ছেন ভাই?
এটা একদম মানে চার ইঞ্চি ফোম দেওয়া।
চার ইঞ্চি ফোম দিচ্ছেন এবং সবগুলোর সাথে বালিশ থাকবেই।
জি, সবগুলো বাজার থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, এবং চাপটাও কিন্তু সেগুন কাঠের।
জি, চাপটা সেগুন কাঠের। এই যে
ওকে, তবে এই ফাইভ সিটের সোফাটা কত পড়বে?
এটা বাইশ হাজার টাকা।
এটা পড়বে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা। এবং এই পাশে দেখেন আরো, এইটাই দেখাই দিই। হ্যাঁ, এইটা এটা কি কাপড় ইউজ করছেন ভাই?
জি, এটা দেখা দিই, এটা মানে সম্পূর্ণ ঝর্ণা প্রিন্টের কাপড়, দেখছেন সম্পূর্ণ ঝর্ণা প্রিন্টের কাপড়, আর উপরে কাঠটা সেগুন কাঠ, আর ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, হুম, সেগুন কাঠ। ওকে, এই যে দেখেন, এবং কি এটা কিন্তু এই যে সাইডেও কিন্তু সেলাই করা আছে সুন্দর করে, সেলাইয়ের ডিজাইন করা আছে।
দেখেন পাঁচ সিটের, জি, মানে সাইডে সেলাই করা আছে, এবং আপনার সাইডে আপনার ই আছে, মানে ফ্লাই দেওয়া।
আচ্ছা, ও গর্জন প্লাই দেয়া।
জি, ফ্লাই দেওয়া।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। এবং এই যে দেখেন এক কালারের যারা চান, পুরো ভেলভেট কাপড় দিয়ে করা,
জি, সম্পূর্ণ ভেলভেট কাপড়, মানে সামনে পিছনে সম্পূর্ণটাই।
এবং
আর দেখেন সামনে একদম সম্পূর্ণটাই সেগুন কাঠ একদম।
সেগুন কাঠের চাপ করা আছে খুব সুন্দর করে। ওকে, খুব সুন্দর লাগতেছে এটাও ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন।
জি,
ভাই কত পড়বে এটা?
এটা হলো আপনার এই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর আরো দেখাই, এই যে দেখেন।
এই যে আরেকটা আগে যে দেখাইছি একই মডেল, চোদ্দ হাজার টাকা।
ওকে, এটা আরেকটা কালার, চোদ্দ হাজার টাকা। এটা চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা।
এই যে এই পাশে একটা আছে,
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে মানে ইয়েটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা হলে এইরকম ডিজাইনগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপর ভাই এই যে দেখেন ভাই, এখানে কি এটা চলে যাবে নাকি?
জি ইনশাআল্লাহ। জি, এটা ই চলে যাবে, কুরিয়ার হবে এটা।
আচ্ছা, একটু আগে আরো দু একটা গেল ভাইয়াদের।
জি, মানে যারা ই করে অর্ডার করে এমন সুন্দর করে প্যাকিং করে আমরা মালটা দেই, যাতে কোনো মানে ক্রেস না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আমরা ওইদিকে যদি যাই ভাই, ওইদিকে কয়েকটা আছে দেখাই দিই।
জি, ওই পাশে কয়েকটা আছে। এই একটা ডাবল হাতার একটা সোফা আছে।
এই দেখেন, ওকে, ও এই যে ডাবল হাতা, কত সুন্দর।
জি জি, ডাবল হাতা।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আপনি সেগুন কাঠ, আর ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার ই কেরোসিন কাঠ।
আচ্ছা, এখানে দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
জি, দুই ধরনের কাঠ, মানে বেলভেট সুইট কাপড় আর জয়না পিন্ডের কাপড়ের মিশ্রণ করা।
হুম,
এটা এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, তো এটা কত পড়বে? এটা পড়বে বাইশ হাজার। আরও যাই দেখি, এই যে একটা কালার একই।
এই যে আরেকটা ওই মানে আগে দেখাই দিছিলাম, এটা শুধু আপনি কালারটা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা হলো ভিতরে সেই মানে কেরোসিন কাঠ, উপরে সেগুন কাঠ, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, দাম কত জানি বলছিলেন? চোদ্দ বলছিলেন। আচ্ছা, এই যে দেখেন প্যাকিং করা হচ্ছে।
জি, চোদ্দ হাজার টাকা।
এই যে তারপর দেখি এগারো হাজার পাঁচশো টাকায় সোফা।
এই যে এগারো হাজার পাঁচশো টাকা দামের যে এটা। জি
এই যে দেখেন, এটা কি বললে হচ্ছে বক্স, বক্স সোফা নাকি?
জি, বক্স সোফা এখানে ই মালয়েশিয়ান কাঠ।
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ দেওয়া আছে এটাতে।
জি, এটা হচ্ছে আপনার গুণে বুকে পনেরো বছরের গ্যারেন্টি আছে।
তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, হুম, আচ্ছা, এটা তো কিন্তু গ্যারান্টি আছে ভিউয়ার্স, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, গ্যারেন্টি আছে। জি, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর দেখি,
এই যে আরেকটা আছে টু টু ওয়ান, এটা হলো জি জি ওই পাশে দেখছিলেন, এটা হলো উপরে হচ্ছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় ওই পাশে দেখছিলাম নাকি? হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো এই যেটা
টু টু ওয়ান ফাইভ সিটের এটা মানে দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে।
জি, এই যে আরেকটা সামনে মানে ওখানে দেখাই দিয়েছিলাম, এটা সতেরো হাজার টাকা।
এবার তারপর যদি দেখি এই পাশে, হ্যাঁ দেখাইছিলাম একটা। আচ্ছা, দাম বলছিলেন কত? সতেরো হাজার। এই যে একটা আছে।
এই যে আরেকটা আছে যে সি মডেল আজকে নতুন আসছে আলহামদুলিল্লাহ।
ও
এই দেখেন একদম সি মডেল এটা।
এই দেখেন কত সুন্দর। হুম ভাইদের লেখারগুলো অনেক সুন্দর হয়, পুরোটা বেলভেট কাপড় দেওয়া, পিছন সামন সব পাশে।
একদম সম্পূর্ণটা আপনার ই হচ্ছে এই, হ্যাঁ পুরোটাই ভেলভেট কাপড়। হ্যাঁ,
আচ্ছা, তো এই সুন্দরটা এটা কত পড়বে ভাই?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে।
জি
তারপর যদি আরো দেখাই, এই এই ডিজাইনটা মানে প্রথমের দিকে দেখাইছিলাম না ভাইয়া?
জি জি, এটা দেখাইছিলাম।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবেন।
এটা হচ্ছে হ্যাঁ, যে কোনো কালার চাইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা, কত বলছিলেন এটা? হ্যাঁ, এটা কত পড়ছিল ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা।
ওকে, এই যে আরেকটা দেখেন, ও ভাই এটা তো সুন্দর। হ্যাঁ,
জি, এটা নতুন একটা আসছে দেখেন, একদম মানে সাইডের ভিউটা যদি আর কি দেখাই দেন, অনেক মোটা ইয়ে করা আর কি।
হুম, এই যে হুম হুম, এটা কি কাঠ ভাই?
এটা রেন্ডি কাঠ।
রেন্ডি কাঠ। আচ্ছা,
জি, এটা রেন্ডি কাঠ। এটা মানে ই করা, প্রসেসিং করা, কখনো গুনে ধরবে না।
গনে ধরবে না। ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে?
জি, গুনে পোকের গ্যারান্টি আছে আপনার পনেরো বছরের। এটা মানে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স। আরো এই যে দেখেন ভিক্টোরিয়া সোফা আছে ভাইদের কাছে, এটা থ্রি টু ওয়ান হবে নাকি?
এই যে ভিক্টোরিয়া সোফা আছে দেখেন। জি, মানে থ্রি টু ওয়ান হবে।
আচ্ছা, থ্রি টু ওয়ান হবে। কত সুন্দর করে কিন্তু কাজ করা।
জি একদম, এই যে এটা অনেক মোটা মানে কাঠ থেকে করা হয়েছে, আবার নিচেও কাজ করা, সব হাতে খোদাই করে কাজ করা।
হুম, আচ্ছা ঠিক আছে, এটা এগুলো কত পড়ে ভাই?
এটা থ্রি টু ওয়ান আপনি পড়বে এই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি জি জি, ডিমান্ড নিতে চান এই যে আছে।
এবং যারা হচ্ছে ডিভাইনগুলো নিতে চান, হ্যাঁ, ও ভাই এগুলো কিন্তু যে কোনো ডিজাইন আপনারা কালার করে বা যে কোনো কালার কাপড় দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি,
তা কত পড়বে ভাই এটা?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা ভাই, আমি বলে দিই ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, আপনারা কিন্তু যেভাবে চান সেভাবে নিতে পারবেন, মানে এই ডিজাইনগুলো ছাড়া আপনারা মন মতন সাজিয়ে নিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই।
ওকে, তারপরে আরেকটা দেখি, এই যে এখানে একটা,
এই যে আরেকটা আমাদের আগে থেকে যেটা আমরা ই করি, এটা হলো তেরো হাজার টাকা।
আগে এটা অনেক সেল হয়েছিল, একটু কম প্রাইসের মধ্যে, মাত্র তেরো হাজার।
জি, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তো বেশ, এইটা দেখতেছেন ভাই, এখানে এগারো হাজার পাঁচশোতে আছে, তেরো হাজারে আছে, আপনারা কিন্তু কম দামেরও নিতে পারবেন এবং যত দামি চান সেটাও কিন্তু আছে।
জি, এটা হচ্ছে তেরো হাজার। এটা আপনার মানে ফোম জুট দোনোটা মেলানো আছে, ফোম জুট দোনোটা মেলানো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আর
ইনশাল্লাহ যে মানে যে জিনিসটার ভিতরে ই মানে ফোম থাকবে, জুট থাকবে, এটা আমরা সবসময় বলে দেবো, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটাই ভিউয়ার্স, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটাই সুবিধা, আপনারা যেটা পাচ্ছেন সেটাই ভাইয়ারা বলবে, এখানে মিথ্যা বলে কোনো ব্যবসার কিছু নেই।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে তেরো হাজার। তারপর দেখি ভাই এদিকে,
এই যে একটা আছে দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা।
হ্যাঁ
এই দেখেন, ও মানে ই উপরে কাঠটা হচ্ছে আপনি সেগুন কাঠ দেখছেন, আর ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে আপনার কেরোসিন কাঠ।
এক সিট, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখেন কেরোসিন কাঠ,
আমরা সব মালের ভিতরে আমরা ভিতরে যে কাঠটা ইউজ করি কেরোসিন কাঠ আর কি ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কেরোসিন কাঠ।
জি
এখানে কত সুন্দর করে দেখেন ঝুল করা আছে, অনেক সুন্দর।
জি, লেস করে দেওয়া আছে।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে আপনার এই বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
এই যে আরেকটা আছে তেরো হাজার টাকা দামের,
এই যে এটা দেখাইছি, এটা আরেকটা কালার, তেরো হাজার টাকা।
যে আরেকটা কালার।
এই দেখেন, যে কোনো কালার নিতে পারবেন, সমস্যা নেই।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তারপর এই দেখেন কত সুন্দর ভাই, অসাধারণ।
এই যে আরেকটা, মানে পাঁচ ছিঁড়ে দশটা বালিশ,
হ্যাঁ, আচ্ছা, দশটা বলছি ভাই, পায়া কি ইয়া কি দিচ্ছেন না,
মানে পায়ে হলো ইয়ার পায়ে, অ্যাসিডের পায়ে।
এস এস এর পায়া দিচ্ছেন না?
জি
আচ্ছা, অনেক সুন্দর ভিউয়ার্স এই সোফাটা, এটা বালিশ দশটা।
জি, মানে পাঁচ ছিঁড়ে দশটা বালিশ হবে।
ওয়াও ভাই, দেখেন পুরোটা কিন্তু এক একটা কাপড়ে মোড়ানো।
এই দেখেন, যে একটা করে মোড়ানো।
আপনারা চাইলে সাদা নিতে পারবেন, লাল নিতে পারবেন, যে কোনো কালার কিন্তু নিতে পারেন, মাথা নষ্ট।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর এইটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, কত পড়বে এটা?
জি ইনশাআল্লাহ। এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে আরেকটা, আচ্ছা এটা একটা দেখাইছিলাম নাকি ভাই?
এই যে আরেকটা ডাবল হাতের সোফা, যে আরেকটা দেখাইছিলাম, আরেকটা দেখাই দেন একটা কালার।
হ্যাঁ, ডাবল হাতা। কত পড়বে তাহলে এটা?
এটা হলো আপনার এই মানে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। আর এটা দেখাইলাম আপনাদেরকে, এই যে একটা আছে, এটা আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার এটা।
এই যে আরেকটা, এটা আগেও দেখাই দিয়েছিলাম সতেরো হাজার টাকা,
আচ্ছা সতেরো। এই যে একটা আছে, হুম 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 চোদ্দ হাজার টাকা।
মানে এটা আগেও মানে দেখাই দিয়েছিলাম, এটা চোদ্দ হাজার টাকা। জি
এই যে এখানে একটা কালার আছে, এটাও নিতে পারেন।
জি, ওটা নিতে পারেন।
সতেরো নাকি?
জি, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে এই কর্নার সোফাগুলো দেখবো। তার আগে ভিউয়ার্স আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম যে ভাইয়ারা কিন্তু এখন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কভার নিয়েছেন ভাই, সেগুলো চলেন দেখে আসি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো ভাইয়া হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর কালারের একটি কভার নাকি?
জি, কাভার কাভার এগুলা।
এটা টু সিটের? হ্যাঁ
জি, এটা টু মানে টু সিটের।
আচ্ছা, এটা টু সিটের একটু ভাই পরাই দেখেন, তারপর আমরা আরো কালার দেখাচ্ছি।
আচ্ছা ইনশাল্লাহ। এই যে এই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব সহজে যে কোনো কিন্তু আপনাদের ডিজাইনের সোফাতে লাগাতে পারবেন।
এই যে
এই যে দেখেন, এবং এই যে এগুলো থাকবে ভাই, এই যে এগুলো নাকি, এগুলো হচ্ছে চাপ দিয়ে দিলেই হবে।
এই যে এখানে এখানে ইয়ে আছে এখানে। জি জি, এই যেগুলো থাকবে এখানে আর কি, এই যে এখানে মানে
এই আপনারা কিন্তু খুব সুন্দর করে চাপ দিলে কিন্তু এগুলো কিন্তু ঢুকে যাবে। এবং হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দর করে লাগানোর পর কেমন লাগে।
এমনি করে ঢুকে যাবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এইরকম করে কিন্তু সুন্দর করে আপনাদের সোফাটাকে আপনারা একদম সাজিয়ে নিতে পারবেন যে কোনো কাভার দিয়ে। ভাইয়ের কাছে শুধু এই কালার না, অনেক ধরনের কালারের সোফার কাভার আছে নাকি ভাই?
জি জি, মানে মানে অনেক ধরনের কালার আছে, আমি জি কালারগুলো দেখিয়ে দিতেছি।
আচ্ছা হ্যাঁ অনেক, একটু দেখাই দেন তো ভাই। এই যে দেখেন, একটা একটা করে আমরা দেখবো।
এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই যে আরেকটা, এই যে আরেকটা।
এই যে দেখেন, আচ্ছা ওয়াও ভাই, যে কোনো সোফাতে তো এগুলো ফিট হয় নাকি?
জি, যে কোনো সোফাতে যে কোনো মানে সোফার যদি মানে পিক দেন, সেই পিক মানে অনুসারে আমরা এটাকে বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আপনারা যে আপনাদের সোফা যেমন তেমন আপনারা ছবিটা পাঠা দেবেন ভাইয়াকে, ভাইয়া কিন্তু ওই অনুযায়ী কিন্তু কতটুকু লাগবে, কি কিভাবে করলে ভালো হয় সেভাবে কিন্তু ভাইয়া পাঠাই দিবে।
জি ইনশাআল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, বাহ অসাধারণ। দেখেন ভিউয়ার্স, আপনারা সব যে কোনো যে কালারটা নিতে চান সেটা কিন্তু ভাইয়াকে বললে ভাইয়া আছে আপনাদেরকে দিয়ে দেবে, সমস্যা নাই। দেখেন কত সুন্দর। আর এগুলো কিন্তু ভিউয়ার্স এই যে ছোট ছোটগুলো দেখতেছেন, এগুলো জাস্ট আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, এবং আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু যত বড় চান দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, ডেমো
এই যে দেখেন কত কালার, ওয়াও দেখেন, ও হোয়াইট কালারও আছে দেখেন। আর যেটা এই লাস্টের কালারটা, এই যে এটা কিন্তু এখানে পরানো হয়েছে।
এটা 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 এটাই সেম।
আচ্ছা ভাই আরো তো আছে মনে হয় দেখতেছি, আরো আছে ভিউয়ার্স।
জি, আরো আছে।
এমনকি এই এই যে এইরকম ভাই ইয়াতে যাবে নাকি? হ্যাঁ
জি জি, এমন একটা ব্যাগে যাবে আর কি।
এইরকম একটা ব্যাগে যাবে নাকি? পাঁচ সিট হোক ছয় সিটের হয়ে যায় দেখেন।
জি, এমন একটা ব্যাগে যাবে। এই যে এই যে, হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর, মানে এটা একটু দামি আর কি।
ও এটার ডিজাইনটা তো সুন্দর। হ্যাঁ ওয়াও, এটা আরেকটু দামি।
জি, মানে হ্যাঁ, ফোনে শুনে নেবে।
আচ্ছা ভাই দামগুলো কি বলে দিবেন? হ্যাঁ নাকি হচ্ছে ফোনে শুনে নেবে? আচ্ছা ফোনে শুনে নেবেন ভিউয়ার্স, কারণ এগুলো ভাই ওই সাইজের উপর ডিপেন্ড করে দাম।
জি জি জি, সাইজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ আপনার কয় সিট হবে বা এইরকম এইটার উপর ডিপেন্ড করে দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা একটু আরেকটু দামি।
দাম এটা দেন ও মানে অনেক সুন্দর সুন্দর।
ওয়াও ভাই সেই তো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা যেটা চান সেটা নিতে পারবেন। ওয়াও পিঙ্ক কালার দেখেন, ওয়াও কত সুন্দর ভিউয়ার্স, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ইনশাআল্লাহ,
এটা অনেক ভালো একটা আছে আপনাদের জন্য সার্ভিস ভাইয়া দিচ্ছে। দেখেন সোফা নেবেন, সোফার কাভারও ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন এখন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা এবং এগুলো ছাড়াও কিন্তু ভাইয়া এর থেকেও আরো দামি আছে, সেগুলো জানতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, জি ইনশাআল্লাহ।
ওকে তো ভিউয়ার্স আপনার আমরা তো দেখলাম সোফার কাভারও আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সোফা যেহেতু আছে, সোফার কাভারও ভাইয়ের কাছে আছে।
জি
এবং এখন আমরা ভাইয়া কিছু ইয়া দেখবো, আপনাদের কর্নার সোফা দেখবো। ভাই ওদিক থেকে শুরু করি নাকি?
জি, কর্নার সোফা। জি ইনশাআল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কর্নার সোফা আছে, আমরা ওই সাইড থেকে শুরু করি যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন সবগুলো কর্নার সোফা।
এই যে কর্নার দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা যদি দেখাই আপনাদেরকে ভাইয়া, এইটা এইটা কর্নার নাকি ভাই?
জি, এটা কর্নার।
এত সুন্দর কর্নার সোফা দেখেন, বালিশে পর্যন্ত একদম সেলাই করে ডিজাইন করা।
জি সোনা, মানে রোহিতন করা আর কি, মানে এখানে বালিশেও সুন্দর করে মানে সেলাই করে রোহিতন করা।
হ্যাঁ ওকে, হ্যাঁ সেলাই করা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সেলাই করা আছে।
জি, আর কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়, এটা অনেক দামি কাপড়।
আচ্ছা, তো হ্যাঁ দামি কাপড় অনেক। আচ্ছা, এই যে আমি যদি দেখাই কর্নারটা দেখেন, কর্নারটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে ভাইয়াদের এখানে করে করা হয়েছে। আচ্ছা, তো ভাই এইটা এটা কেমন মানে কেমন দাম পড়বে এটা কর্নারের?
এটা পড়ছে আপনার এই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা মাত্র।
জি, ছাব্বিশ হাজার টাকা।
বেশ, এটা দেখলে কিন্তু আপনাদের মনে হবে যে মানে অনেক দামি হবে, কিন্তু হচ্ছে দেখেন মাত্র ছাব্বিশ হাজার টাকা দিচ্ছেন, কারণ নিজস্ব কারখানায় তৈরি ভাই।
জি জি, নিজস্ব কারখানা তৈরি বিধে আমরা দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি ভাই, ওয়াও, এইটা দেখেন আরো সুন্দর।
এই যে আরেকটা আছে এখানে আপনার, এটা দেখেন,
এই যে যার যেটা পছন্দ হয়।
জি, এই যে সাইডের ভিউটা দেখেন, মানে দুই সাইডে দুটো ইয়ে আছে, মোড়া আছে।
হুম
এই যে এই যে মানে কাজটা দেখাই দেন, আর সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হুম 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 আচ্ছা, কাজটা দেখেন, আর ভাইদের লেখার ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, আমি যদি দেখি দেখাই যে নিচেও কিন্তু কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, নিচেও কাজ করা, হাঁসের ভিতরে কাজ করা আছে, বা সম্পূর্ণটা কাজ করা আর কি।
আচ্ছা, আর দুই সাইডে দুটো মোড়া থাকবে।
হ্যাঁ, দুই সাইডে দুটো মোড়া থাকবে,
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু ভাইয়াদের এখানে ডয়ারও আছে।
মানে এখানে একটি আছে, ডয়ার আছে সিস্টেম করা।
আচ্ছা, তারপরে যে কর্নারটা যদি দেখাই, দেখেন কত সুন্দর।
জি, কর্নারটা দেখেন,
ওকে, তো এবং হচ্ছে বালিশগুলোতে কিন্তু কত সুন্দর করে দেখেন লেস লাগানো আছে।
লেস করা আছে।
আচ্ছা, এই পুরো ভিডিও দেখাই ভাই, কত পড়বে এটা?
এটা হলো ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন Bangladesh এর যে কোনো জায়গায়।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর দেখি ভাই শাটার, এই যে শাটার মডেল, এইটার জন্য শাটার মডেল নাম এটার।
এই যে আরেকটা আছে, এটা হলো শাটার মডেলের কর্নার সোফা। জি, এটা শাটার মডেল। জি হ্যাঁ, দুই সাইডে দুটা মোড়া আছে।
এটা দুই সাইডে দুইটা মোড়া আছে নাকি?
এটা এই যে আরেকটা সুন্দর কি ভিউটা দেখাই দেন।
ওকে, এই যে দেখেন, আমি পুরোটা দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তো এই পুরো ভাইয়া এইটা কত পড়বে শাটার শাটার মডেলটা?
এটা হলো ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন যে কোনো জায়গায়।
জি
আচ্ছা ভিউয়ার্স, যারা মিনি কর্নার সোফা খুঁজছেন তারা কিন্তু এই যে এইটা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি সোফা এবং দামও ভাই কম মনে হয় নাকি?
জি, টু টু ওয়ান, মানে ফাইভ সিটের এটা এই বাইশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা পড়বে ভাই।
জি
সোফা কর্নার সোফার সাথে কিন্তু অনেকে ভাই ইয়া নেয়, কি বলে কফি টেবিল, এই যে এইরকম নিতে পারবে তো না?
জি, এটা এটা একজন আর কি ই করে অর্ডার করছে, এটা সে আর কি নিচ্ছে, মানে ছয় সিটে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা সিট আছে, এই যে।
আচ্ছা, এইখানে আরেকটা সিটও আছে, আপনারা যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এইরকম কফি টেবিলগুলো কত করে পড়ে?
এটা মানে কপিটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, আর সোফাটার দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকা করে পড়বে, বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর আরো দেখি ভিউয়ার্স, আসলে ভাইয়া এখানে এত সোফা মানে কোন দিক থেকে আমি দেখাবো বুঝতেছি না। এই যে এইটা দেখাই,
এই যে আরেকটা দেখেন, এটা বাইশ হাজার টাকা।
এটা পড়বে, এই যে আমি যদি দেখাই সাইড থেকে পুরো ভিউটা, এটাও পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
হুম, জি, মাত্র বাইশ হাজার টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
দেখেন এখানে সুন্দর কাজ করা কিন্তু, এই যে
আর আপনারা ফাইবারগুলো দেখলেই বুঝবেন যে হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন।
একদম জেনুইন সেগুন কাঠ, একদম জেনুইন সেগুন কাঠ।
হুম, নইলে এরকম ফাইবার উঠবে না। আচ্ছা, এই যে দেখেন হাতের ফাইবারটাও দেখেন, ওয়াও অসাধারণ।
এই যে একটা ফাইবার দিয়ে দেখাই দেন বলে, এই যে এই দেন দেখেন।
আচ্ছা, তারপর দেখি ভাই এই যে এটা,
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার মানে কর্নার সোফাটা।
হুম, এইটা কর্নার সোফাটা, এটাতে কিন্তু অনেক বিশাল সেগুন কাঠ ইউজ করা হয়েছে, দেখেন অনেক কাজ করা আছে।
জি জি, সেগুন কাঠ ইউজ করা অনেক, এবং হাঁসের ভিতরেও ডিজাইন করা, এই দেন হাঁসের ভিতরেও ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা আছে।
জি
এবং এই যে কর্নারটা যদি দেখাই, অনেক সুন্দর, হ্যাঁ কান করা আছে।
কর্নারটা কান করা আছে।
আচ্ছা, তো এটা কত করে ভাই?
এটা ছত্রিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপরে আরো একটা দেখাই ভিউয়ার্স, এই যে এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু খুব সুন্দর একটা কর্নার সোফা আছে।
জি আরেকটা দেখাই দিই। এটা হলো মানে বক্স মডেলের কর্নার সোফা।
আচ্ছা, এই যে দেখেন, এটা বক্স মডেল, বক্স মডেল এবং কি নিচেও কিন্তু ভিউয়ার্স এইরকম খুব সুন্দর করে এই মডেলটা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, অনেক সুন্দর, অনেক মোটা কাঠের উপর করা ওইটা।
আচ্ছা, এই যে পুরো ভিডিওটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আপনারা, এবং কর্নারটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমার ভিডিওতে দেখতে দেখতেছেন ভিউয়ার্স, এবং ভাইয়াকে কিন্তু ভিডিও কল দিয়ে আবার দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তবে এটা কত পড়বে?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা পড়বে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে ভাইয়ের এখানে প্রতিদিন নতুন নতুন হচ্ছে মডেল আসে, তো আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই যারা হচ্ছে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর যারা সামনাসামনি আসতে যাচ্ছেন তারা ভাই কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারের সাথে আমাদের শোরুমটা।
হুম, আচ্ছা, আর এখন এখানে সর্বনিম্ন ভাই কত বছরের গ্যারান্টি থাকে আপনার সোফায়?
আর সর্বনিম্ন আমাদের হচ্ছে আপনার দশ বছরের গ্যারেন্টি।
দশ বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
জি জি, একদম পুরো লিখিত থাকে মেমোর ভিতরে।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা আমাদের প্রবাসী ভাইরা আছে কিভাবে অর্ডার করবে?
শুধু আমাদেরকে মানে ই যদি কুরিয়ারে পাঠায় কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করে দিবে, বাকি টাকাটা হাতে মাল পেয়ে তারপর বাকি টাকাটা দিবে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের কিন্তু অনেক সুবিধা করে দিছে ভাইয়ারা। আপনারা যে সোফাই নেন না কেন শুধু আপনাদের যাওয়ার খরচটা, মানে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর খরচটা দিবেন, আর বাকি টাকা কিন্তু আপনারা প্রোডাক্টের টাকাটা বাসায় গেলে তারপর দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফা চাচ্ছেন এবং সোফার কাভার চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে রেজাউল ভাইয়ের কাছ থেকে আরও তথ্য জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।